আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি বিষয় নিয়ে, যেটি আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষত আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো calcarea phos নামক একটি ওষুধ নিয়ে আলোচনা করব, যেটি শিশু থেকে শুরু করে বৃদ্ধদের জন্য পৃথিবীর সেরা একটা ভিটামিন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধটির বিভিন্ন কাজ সম্পর্কে আজকে আলোচনা করব, আশা করি আপনারা উপকৃত হবেন। মায়ের পেট থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত মাঝে মাঝে এই ওষুধটি খাওয়া উচিত, তাহলে ফল আমরা আশা করি খুব ভালো পাবো। গর্ভকালীন সময় যদি আমরা খেয়ে থাকি তাহলে সন্তানের ব্রেন, নাক, ব্রেন, হাড়, চোখ, দাঁত, মস্তিষ্ক সকল কিছু সুন্দরভাবে এবং সঠিকভাবে হবে এবং আপনার সন্তান ঠোঁট কাটা, তালু কাটা, বামন, হাড় বাঁকা, খোঁজা ইত্যাদি সমস্যা থেকে জন্মগতভাবে রক্ষা পাবে যদি এই ওষুধটি গর্ভকালীন সময় ব্যবহৃত হয়ে থাকে। খেলে স্বাস্থ্য ভালো থাকবে এবং নানা রকম জটিল রোগ থেকে রক্ষা পাবে। সকল শিশুদের মাথার খুলির হাড় সঠিকভাবে লাগেনি, জোড়া লাগে না, সে সকল ক্ষেত্রে calcarea phos খুবই ভালো কার্যকরী একটা ওষুধ। এটা নিয়মিত খাওয়ালে মাথার হাড় সহজে জোড়া লাগবে। নাকের এবং মলদ্বারের এবং জরায়ুর পলিপ বা নরম টিউমার এই ওষুধে দূর হয়ে যায়। অবশ্য অনেকদিন পর্যন্ত calcarea phos ওষুধটি খেতে হবে। হাড় ভেঙে গেলে কিংবা মচকে গেলে ক্যালকেরিয়া ফসকে স্মরণ করুন। স্বাভাবিকভাবে ভাঙা হাড় জোড়া লাগতে যদি 1 বছর সময় লাগে, সেক্ষেত্রে calcarea phos সেবন করলে 3 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার হাড় জোড়া লাগবে। এছাড়াও হাড় সংক্রান্ত যাবতীয় সমস্যাতে calcarea phos খুব ভালো কাজ করে। পিঠে ব্যথা এবং হাঁটুতে দুর্বলতা, এই সকল সমস্যায় calcarea phos খেতে ভুলবেন না। কিছু কিছু শিশু আছে যাদের পায়ের মাংসপেশি অত্যন্ত দুর্বল হয়ে থাকে এবং যার ফলে তারা যখন হাঁটতে শুরু করে তারা সঠিকভাবে সঠিক টাইমে হাঁটতে পারে না এবং সঠিকভাবে দাঁড়াইতে পারে না, এবং যদি তারা হাঁটার চেষ্টা করে বা দাঁড়ানোর চেষ্টা করে তাহলে টপাটপ পড়ে যায়। এক্ষেত্রে calcarea phos খুবই ভালো কার্যকরী। নিয়মিত calcarea phos সেবনে এই সমস্যা থেকে দ্রুত আরোগ্য লাভ করবে।
পিঠের দুর্বলতায় calcarea phos খুবই ভালো কার্যকরী একটা ওষুধ। বিশেষত দেখা যায় বয়স্করা বা শিশুরা যখন পড়ার টেবিলে বসে দীর্ঘক্ষণ যদি পড়ালেখা করে বা কোনো কাজ করতে যায়, তখন মেরুদণ্ডের মধ্যে বা পিঠের মধ্যে ব্যথা অনুভব হইতে থাকে। তখনই বোঝা যায় যে মেরুদণ্ডে দুর্বল, মেরুদণ্ডের সমস্যা। আর মেরুদণ্ডের এই সমস্যার ক্ষেত্রে calcarea phos খুবই কার্যকরী একটা ওষুধ। কোমর ব্যথার ভালো ওষুধ হলো calcarea phos. এছাড়াও যাদের অনেকের দেখা যায় ঘাড়ের মাংসপেশি আড়ষ্ট হয়ে যায়, শক্ত হয়ে যায়, যার কারণে মাথা ডাইনে বামে ঘুরাইতে খুবই কষ্ট হয়ে যায়, এক্ষেত্রে calcarea phos খুবই ভালো সমাধান দিতে পারে। কোনো শিশু যদি বিরাট বড় মাথা নিয়ে জন্মগ্রহণ করে, হাইড্রোসেফালাস, অথবা জন্মের পরে মাথা বড় হতে থাকে, এক্ষেত্রে calcarea phos মাথাকে স্বাভাবিক করতে খুবই কার্যকরী। অল্প কিছুদিন ওষুধ সেবনে মাথা তার নির্ধারিত আকৃতি পাবে। calcarea phos যদি রোগের কথা চিন্তা করলে রোগের উৎপাত বৃদ্ধি পায়, তাহলে এক্ষেত্রে এই ওষুধটি যে কোনো রোগে ভালো কার্যকরী একটা ওষুধ। এছাড়াও শিশুদের যদি টনসিলাইটিসের সমস্যা হয়ে থাকে এবং মুখে ব্রণের সমস্যা হয়ে থাকে, এক্ষেত্রে calcarea phos খুবই কার্যকরী একটা ওষুধ। যাদের ঘন ঘন সর্দি লাগে, ফ্রিকুয়েন্ট ক্যাটারা, এক্ষেত্রে calcarea phos খুবই ভালো কার্যকরী একটা ওষুধ। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও calcarea phos খুবই ভালো কাজ করে। ইহা কোষিক বিপাকক্রিয়া, ব্যাসাল মেটাবলিজম বৃদ্ধির মাধ্যমে আপনার ডায়াবেটিসকে চিরতরে নির্মূল করে দিবে। শিশুদের দাঁত ওঠার সময়, ডেন্টিনেশন সময় অবশ্যই calcarea phos খাওয়ানো উচিত। পাশাপাশি দাঁত ওঠার সময় যে সকল অসুখ বিসুখ হয়ে থাকে, বিশেষত ডায়রিয়া হইতে পারে, পেট ফাঁপা, বদহজম, জ্বর, খিঁচুনি ইত্যাদি সমস্যা দেখা দেয়, এক্ষেত্রে অবশ্যই ক্যালকেরিয়া ফসকে স্মরণ করবেন। যে সকল শিশু অনেক বড় হয়ে গেছে কিন্তু এখনও দাঁত ওঠেনি, তাদেরকেও calcarea phos খাওয়ালে তাদের দাঁত ওঠার সম্ভাবনা অনেক বেশি। যে সকল শিশু কিশোররা সারা বছর মাথা ব্যথায় কষ্ট পায়, তাদের ক্ষেত্রে calcarea phos অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ। বিশেষত শিশুরা যখন সাধারণত স্কুলে যায়, অত্যাধিক পড়াশোনার কারণেও তাদের মাথা ব্যথা হয়ে থাকে। ইহা ছাড়াও পরীক্ষার সময় ঘনিয়ে আসলে তাদের মাথা ব্যথা হইতে পারে। এক্ষেত্রেও আপনার calcarea phos খুবই ভালো কার্যকরী। ক্রিটিনিজম রোগের একটা চমৎকার ওষুধ হলো calcarea phos, যাতে একটা শিশু জন্মগতভাবে বেটে হয়, বামন আকৃতি হয়, বুদ্ধিহীন, ফোলা ফোলা মুখমণ্ডল, শুষ্ক চামড়া, মোটা জিহ্বা, বড় নাভি, পেশির সমস্যা ইত্যাদি লক্ষণ একত্রে থাকে, এক্ষেত্রে calcarea phos খুবই ভালো কাজ করে। এছাড়াও গ্যাগ বা গলগণ্ড, গয়টার রোগের ইহা একটা চমৎকার ওষুধ, যা থাইরয়েড হরমোনের গ্ল্যান্ডের কার্যক্ষমতা কমে যাওয়ার ফলে যে সকল সমস্যার কারণে হয়ে থাকে, এক্ষেত্রেও খুবই ভালো কাজ করে। আরেকটি যে সমস্যার জন্য আলোচনা করব সেটি হলো শিশু কিশোররা যদি ধূমপানে আসক্ত হয়, তাদেরকে যদি নিয়মিত calcarea phos সেবন করানো হয়, তাহলে তাদের মধ্য থেকে ধূমপানের যে আসক্তিটা এটা দিন দিন কমে যায়। এক্ষেত্রেও ভালো কার্যকরী ক্ষমতা রয়েছে ক্যালকেরিয়া ফসের। কোনো শিশু কিশোরের যদি অন্ডকোষ বড় হয়ে যায়, এক্ষেত্রেও calcarea phos খাওয়াতে পারেন। এছাড়া আপনার অনেক শিশুদের দেখা যায় হজম শক্তি খুবই দুর্বল, বিশেষত দেখা যায় সচ্ছল ফ্যামিলির বাচ্চারা, তারা প্রচুর পরিমাণ পুষ্টিকর পুষ্টি সমৃদ্ধ খাবার খায়, তারপরও তাদের শরীর লিকলিকে পাতলা, হ্যাংলা, পাটকাঠির মতো দেখা যায়, তাদের শারীরিক কোনো পরিবর্তন নেই। এক্ষেত্রে দেখা যায় তাদের হজম শক্তি দুর্বলতার কারণে যে খাদ্যগুলি গ্রহণ করে তা থেকে পুষ্টি সঠিকভাবে শরীরে শোষিত হয় না। এক্ষেত্রে calcarea phos খুবই কার্যকরী একটা সমাধান হতে পারে। এই ওষুধটি তা কিছুদিন যদি রেগুলার সে খায়, তার হাড়গুলি, তার শারীরিক কন্ডিশন, হজম শক্তি বৃদ্ধি পাবে এবং সে যে খাবারগুলি খাবে ওই খাবারগুলি তার শরীরে সুন্দরভাবে শোষিত হয়ে তার স্বাভাবিক স্বাস্থ্য ফিরিয়ে আনতে খুবই কার্যকরী ভূমিকা রাখবে। এছাড়াও আমরা বুদ্ধি প্রতিবন্ধী বা অটিজমে যে সকল আক্রান্ত শিশুগুলি রয়েছে তাদের একটা শ্রেষ্ঠ ভিটামিন হলো calcarea phos. শিশু কিশোররা যদি পড়াশোনার চাপে অথবা অপুষ্টির কারণে স্মরণ শক্তি কমে যায়, তাদেরকে ঠিকমতো যদি কাজ না করে, ফলে দেখা যায় শিশুরা কিছুই মনে রাখতে পারে না। এক্ষেত্রে দেখা যায় অনেক সময় পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারে না। এই কারণে দেখা যায় শিশুদেরকে যদি পরীক্ষার আগে, বার্ষিক পরীক্ষার আগে যদি অল্প কিছুদিন calcarea phos সেবন করা হয়, তাহলে তাদের ব্রেনের উপর যে অতিরিক্ত চাপ সৃষ্টি হয়, চাপের ফলে যে স্মরণশক্তিটা কমে যায়, এক্ষেত্রে calcarea phos খুবই ভালো কার্যকরী সমাধান হতে পারে। ক্যালকেরিয়া ফসের অন্যতম একটা ব্যবহার বলি, সেটা হলো দেখা যায় অনেক শিশু মহিলার বুকের দুধের স্বাদ বিকৃত হয়ে থাকে। কিছু কিছু দুধের স্বাদ হয় নোনতা, কিছু কিছু অতি মিষ্টি, যার কারণে শিশুরা খেতে চায় না এবং খাওয়ার ফলে তাদের মধ্যে ডায়রিয়া, বদহজম, আমাশয় ইত্যাদি রোগে আক্রান্ত হয়ে পড়ে। এবং শিশু এক্ষেত্রে calcarea phos যদি নিয়মিত মায়েদের খাওয়ানো হয়, তাহলে দুধের যে সমস্যাটা, এই সমস্যাটা স্বাভাবিক হয়ে স্বাভাবিক হয়ে যায়, যার ফলে শিশুরা দুধ পান করে, আর দুধ পান করার ফলে তাদের স্বাস্থ্য স্বাভাবিক হয়ে যায় থাকে। এছাড়াও যদি এই সমস্যাটা দূরীভূত না করে থাকে, যার শারীরিক অসুস্থতার সৃষ্টির মাধ্যমে শিশুর বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়ে থাকে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এরকম অনেক ক্ষেত্র রয়েছে যেগুলি ক্যালকেরিয়া ফসের বিবরণ বলে শেষ করা যাবে না। আজকের আলোচনা অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি, যদি আপনাদের আশা করি উপকৃত হবেন যদি সুন্দরভাবে ভিডিওটি ধারাবাহিকভাবে দেখে থাকেন। যেভাবে আসলে আলোচনা করা দরকার ছিল ওইভাবে পারিনি, উপস্থাপনা করতেও পারিনি। তা আসলে আপনাদের মাঝে যেন সুন্দর সুন্দর উপকার হয় এরকম ভালো বিষয় উপস্থাপনা করতে পারি, সেজন্য দোয়া করবেন বেশি করে। আর যদি আমার ভিডিও আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে সাহায্য করবেন, অনুপ্রাণিত করবেন। এ বলে আজকের জন্য আলোচনা এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।